Mira's Garden সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি চন্দ্রমল্লিকা নিয়ে কিছু বলবো। আজ এপ্রিল মাসের বাইশ তারিখ। তো এখন আমি চন্দ্রমল্লিকা গাছগুলোকে কেটে ফেলব, কারণ এই গাছগুলো থেকেই সামনে শীতের জন্য চারা করব। এই গাছটা যদি আমি না কাটি তাহলে গাছটা আস্তে আস্তে মরে যাবে, কিন্তু আমি যদি এই গাছটাকে কেটে দিয়ে মাটিতে একটু সার বা একটু গোবর সার দিয়ে দিই তাহলে কিন্তু গাছটা ভালো থাকবে এবং এই গাছ থেকে অনেক সাকার বের হবে। আর সেগুলো থেকে কাটিং করে নিয়েই আমি চারা করব। গাছগুলোতে এখনও কিন্তু ফুল দিচ্ছে, কিন্তু ফুলের কালার কিন্তু এরকম না। ফুলের কালার আমার একদম খয়েরি, ডিপ খয়েরি, কিন্তু সেই কালারটা কিন্তু পুরো নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গিয়ে এই কালারটা এই রকম ফ্যাকাশে এসছে। তো আমি এই গাছগুলো একটু উপর থেকে কাটবো। তো কাটটা কাটাটা একটু দেখে নিন আমি কিভাবে কোন গাছ থেকে কতটা কাটছি। এই এক বেগদা রেখে দেবো, এক বেগদা রেখে দিয়ে গাছটা কেটে দেবো। কিন্তু সাকার বেরিয়ে গেছে, এই যে সাকারগুলো বেরিয়েছে এইগুলোই কিন্তু, যা এটাও কেটে গেল। এই যে সাকারটা দেখুন বেরিয়েছে, এই সাকারটা কিন্তু আস্তে আস্তে বড় হবে। আমি যখনই একে একটু খাবার খাবার দেবো, মাটিটাকে সব বের করব, বের করে একটু খাবার দেবো, খাবার দিয়ে জল দেবো এবং বর্ষার জল যখনই পড়বে এই গাছ থেকে কিন্তু প্রচুর সাকার বেরোবে, আর সেই সাকারগুলোই কিন্তু আমি চারা তৈরি করব। এই গাছটাও আমি কেটে ফেলি। এটা সাকার বেরিয়ে গেছে, এই যে একটা বেরিয়েছে গোড়ার সাইড দিয়ে, এটাকে সাকার বলে। এই গাছটা থেকেই আমি কিন্তু অনেক চারা তৈরি করব। এই এটাকে বাঁচিয়ে রাখবো। আর এই একটা ভিতরে বেরিয়েছে, এই যে বেরিয়েছে, এই একটা বেরিয়েছে, দুটো বেরিয়েছে, এইগুলোকে বেরিয়ে করে রাখবো। এটা এবার কেটে দেবো। এই যে সাকারটা আছে এইগুলোকে সাকার বলে। এই যে গোড়া, এটা সে এটা গোড়া, এটা গোড়া, এই গোড়ার থেকে কিন্তু অনেকটা দূরেই আছে, এটাকে সাকার বলে। এই সাকারটা কিন্তু বাঁচিয়ে রাখবো। ভালো করে মাটিটা খুঁড়ে নেবো, খুঁড়ে নিয়ে একটু গোবর সার দিয়ে দেবো। আর বৃষ্টির জল পেতে না পেতেই ও সুন্দর এখান থেকে আরও ব্রাঞ্চ বেরোবে। এই গাছটাকেও ওরকমভাবে কাটবো, কেটে একই পদ্ধতিতে এইভাবে গাছটাকে সামলে রাখবো। এই দেখুন এখনও পর্যন্ত কুঁড়ি সুন্দর হয়ে আছে, ফুল তো ফুটেই আছে, দেখতেই পাচ্ছেন। হুম, গাছও কিন্তু খুব ভালো আছে, তবু আমি গাছটাকে রাখবো না।
চন্দ্রমল্লিকা গাছ অবশ্যই করুন, এই গাছটা খুব ভালো এবং খুব ভালো ফুল দেয়। এই দেখুন, সব গাছ পুরো কেটে সব গাছ পুরো কেটে ফেললাম। এবার এইটা সুন্দর করে রেখে দিলাম, এই একটা রেখে দিলাম। এখান থেকে এখনও কিন্তু শাখার বের, আর এটার থেকে একটা শাখার বেরিয়ে একটা শাখার বেরিয়েছে, আর এইখানে তিনটে শাখার বেরিয়েছে। এটাকেই সুন্দর করে মাটিটা খুঁড়বো, মাটিটা খুঁড়বো অর্ধেকটা, এ ভালো করে মাটিটা খুঁড়ে নিয়ে এখানে একটু গোবর সার দেবো, আর একটু তরল সার তো দেবোই, সপ্তাহে সপ্তাহে তরল সার যেরকম গাছে দিই সেরকম তরল সার দেবো। দিলে পরে প্রচুর শাখার বেরোবে, শাখার বেরোলে সামনের বছরের জন্য আবার আমি এখান থেকেই অনেক গাছ করতে পারবো। তো ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।